বাবলা স্যারই তুলে দিচ্ছেন। ধন্যবাদ।
মানুষের দরবারে এবং দেশের বাইরে যারা সাতক্ষীরায় জন্মগ্রহণ করছে কিন্তু দেশে বা দেশের বাইরে আছে, তারা যাতে সাতক্ষীরাকে দেখতে পারে দূরে বসে এবং সাতক্ষীরার খবরাখবর রাখতে পারে, তার জন্য সাতক্ষীরা কমিউনিটি কাজ করে যাচ্ছে এবং সেই সাথে মানবিক এবং সামাজিক কাজও করে যাচ্ছে। যেমন বিভিন্ন ধরনের ত্রাণ বিতরণ, কম্বল বিতরণ, এ ধরনের অনেক সামাজিক কাজ ও সাতক্ষীরা কমিউনিটি করে যাচ্ছে। আর এই কমিউনিটির মূল উদ্দেশ্য বলতে গেলে যেটা বলা যায় যে মানুষের সেবায় নিয়োজিত থাকা, ভালো কাজের সাথে এগিয়ে যাওয়া। অদূর ভবিষ্যতে এটা নিয়ে আরও পরিকল্পনা আছে। সাতক্ষীরার বিভিন্ন উপজেলা ভিত্তিক আমরা বিভিন্ন প্রোগ্রাম করব, বিভিন্ন কার্যক্রম চালাবো, যেগুলা সাতক্ষীরার উন্নতি হয়, কাজ সেই উপজেলাকে উন্নয়নশীল করে বা অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায়, এ ধরনের কার্যক্রম আমরা এগিয়ে করব এবং এগিয়ে যাব।
ঐক্য ঐতিহ্য আতিথেয়তায় সাতক্ষীরা কমিউনিটি। ঐক্য ঐতিহ্য আতিথেয়তায় সাতক্ষীরা কমিউনিটি। একটা সকলে জোরে তালি হয়ে যাক।
আমাদের একটা কমিউনিটি আজকে যেখানে 60,000
কারণ ছিল আমি প্রায় 14 বছর ধরে অসহায় বাচ্চাদের লেখাপড়ার সামগ্রী বিতরণ দিয়ে তারপর
ইভেন কি পর্যটন কেন্দ্রে আমরা এগিয়ে, পর্যটন খাতেও, বাট এই পর্যটন খাতটাকে আমাদের মাঝে দেখি যে উপকূল নিয়ে আন্দোলন করে হাফিজ ভাই হচ্ছে।
আমাদের সাতক্ষীরার কোনো খাতই আমরা পেছন দিকে না, আমরা কিন্তু এগিয়ে থাকি। কিন্তু দুর্ভাগ্য, আমাদের রাস্তা খারাপ, আমাদের উন্নয়ন যেন থমকে গিয়েছে চুকনগরে, উন্নয়ন যেন থমকে গিয়েছে নাভারুনে। এই যে 60,000 সদস্য পূর্ণ হওয়ার এই শুভক্ষণে
আপনারা এই তরুণরা যদি আওয়াজ তোলেন তাহলে আমার মনে হয় এই কাজটি হয়তো দ্রুত ভাবে হাত দেওয়া।
কিন্তু তাদের কথার ভার গুরুত্ব অনেক আছে। আমি সেটা উপলব্ধি করেছি এবং মনে মনে ভাবছি।
তুলে ধরতে পারি সেই শুভকামনায় আমি আমার।
তো ভাসেন, আমরা কেন ভাসি? কক্সবাজার ভাসেন, আমরা কেন ভাসি?
তো সাতক্ষীরা কমিউনিটি একটি সাতক্ষীরার ভিতরে সবচেয়ে বড় একটা কমিউনিটি, বড় একটা প্ল্যাটফর্ম। তো এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে সাতক্ষীরা জেলার বিভিন্ন বিভিন্ন যে দর্শনীয় স্থান, সুন্দর সুন্দর জায়গা যেগুলো আমি চিনতাম না, সেগুলো আমি এই সাতক্ষীরা কমিউনিটির যে ছবিগুলো পোস্ট করা হয় ওই ছবির মাধ্যমে আমি আইডেন্টিফাই করতে পারি খুব সহজেই। আর বিশেষ করে এই সাতক্ষীরা কমিউনিটি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করে থাকে।